হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার বয়স ভাই বা আমার শালা সুন্দর সুন্দর অনেকগুলি ছবি এঁকেছে, সেগুলি আপনাদের মাধ্যমে তুলে ধরছি। দেখুন কত রকমের ছবি, পুরো Pencil Sketch করা ছবি, সুন্দর সুন্দর, খুব অনেক ভালো ভালো ছবি, Harry Potter থেকে শুরু করে এই ছবি সব একটা একটা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর, দেখুন চোখ, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর অনেক রকমের ছবি, Harry Potter থেকে শুরু করে গণেশের ছবি, ঠাকুরের ছবি, বিভিন্ন রকমের ছবি আমার শালা এঁকেছে। এগুলো অনেক একটা ফাইলের মধ্যে রেখেছিল, আমি ফাইলটিকে বার করে আমি একটা করে দেখেছি। পুরীর জগন্নাথ, সত্যজিৎ রায়, বিভিন্ন রকমের ছবি। তুমি Harry Potter যারা অভিনয় করেছিল তাদের পুরো ছবি এখানে আছে। সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে বাঘ, সব রকমের ছবি এখানে আছে। কি সুন্দর সুন্দর ছবি দেখুন। দেখুন Harry Potter চলে গেল, অনেক রকমের ছবি। আশা করি দেখুন ছবিগুলো দেখতে থাকুন একটা একটা করে।
এই চোখের মনি খেজুর গাছের ডাগর রসের হাড়ি,
এ দেখুন কৃষ্ণ ঠাকুরের ছবি, অনেক রকমের ঠাকুরের ছবি। অর্ধেক আমি নামও জানি না, সেজন্য আমি বলতেও পারছি না। দেখুন বঙ্কিমচন্দ্রের ছবি, অনেক রকমের ছবি, খেলা থেকে শুরু করে মনীষীর থেকে শুরু করে ঠাকুরের ছবি থেকে শুরু করে অভিনেতা শুরু করে সব রকমের ছবি এঁকেছে। যতটা পেরেছি আমি তুলে ধরেছি আপনাদের সামনে। এটা হচ্ছে আমার শালা, নিজের শালা ছবি আঁকে। যদি আপনারা ছবি পছন্দ হয় তাহলে আমি শালার সাথে আলাপ করিয়ে দেবো, ঠিক আছে, মাধ্যমে। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন আর ভিডিওতে সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। ইউটিউবে ছাড়বো, ইনস্টাগ্রামে ছাড়বো, ফেসবুকে ছাড়বো। ফেসবুকে ফলো করে দেবেন আর ইনস্টাগ্রামে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দেখুন Harry Potter কী সুন্দর সুন্দর ছবি। টাটা, বাই, ভালো থাকবেন।